নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা। আজ 2565 বুদ্ধাব্দ, 26শে মে 2021 ইংরেজি সাল। বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত শুভ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে মনে করছিলাম শুভ কোনো সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হব, কিন্তু অত্যন্ত দুঃখ এবং মর্মাহত হয়ে দুঃখের সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে এখানেও বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত শুভ পূর্ণময় তিথিতে আমাদের সমগ্র বৌদ্ধ জাতির জন্য দেশে দেশের বাইরে যারা আছেন অত্যন্ত দুঃখের সংবাদ। জ্ঞানশরণ মহারণ্য আমরা প্রতিষ্ঠা করেছি 2012 সালে, বর্তমানে প্রায় 10 বছর অতিবাহিত হয়েছে। গত কিছুদিন পূর্বে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে আমি এখনো 11 মাসের মতো বিভিন্ন জায়গায় গৃহবন্দী হয়ে আছি এবং আজকে অত্যন্ত দুঃখের সুখের দিনে অত্যন্ত দুঃখের ঘটনা হচ্ছে, বিনা নোটিশে আমাদের জ্ঞানশরণ মহারণ্য বৌদ্ধ মন্দিরে প্রায় 10টির মতো ঘর, 10টি ঘর উচ্ছেদ করা হয়েছে। এই 10টি ঘর এবং ধ্যান কুটিরের মধ্যে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র, বৌদ্ধমূর্তি সহ আমাদের আসবাবপত্র, এগুলো ভেঙে ছুঁড়ে গড়িয়ে কিছু স্বার্থন্যাসী মহল তারা ট্রাক ভাড়া করে নিয়ে বৌদ্ধ মন্দিরের ট্রাক নিয়ে গিয়ে ট্রাকের মধ্যে সমস্ত বৌদ্ধ মন্দিরের মাল বোঝাই করে লুটপাট করে, যাকে বলা হয় হরিলুট, লুটপাট করে নিয়ে যাওয়া হয়েছে। এটা অত্যন্ত মর্মান্তিক এবং এটা বেদনাদায়ক একটা ঘটনা আমাদের সকল বৌদ্ধদের জন্য। আজকে বুদ্ধের এই পূর্ণময় বৈশাখী পূর্ণিমা তিথিতে আমি সমগ্র বৌদ্ধ সম্প্রদায় যারা আছে সবাইকে বুদ্ধের কাছে প্রার্থনা করবেন যাতে আমরা এই জাতির যে অশনি সংকেত এবং যে একটি স্বার্থন্বেষী মহল যে বৌদ্ধ মন্দির হামলা করেছে, 10টি গৃহ বা কুটির ভাঙচুর করা হয়েছে, সেখানে সমস্ত জিনিসপত্র লুটপাট করে গাড়িতে করে নিয়ে যাওয়া হয়েছে। এ বিষয়ে আমি আমাদের স্থানীয় প্রশাসন এবং আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি অবহিত করছি। আশা করি প্রশাসন এবং মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে সহযোগিতা করবেন।
বৌদ্ধ মন্দির বা যে কোনো একটা প্রতিষ্ঠান যদি উচ্ছেদ করা হয়, আইনিভাবে সেটা এক মাস পূর্বে নোটিশ দিতে হয়, কিন্তু বিনা নোটিশে এভাবে যে অত্যাচার, ধ্বংসযজ্ঞ, লুটপাট বা আঘাত করা হচ্ছে, এটা আমাদের বৌদ্ধদের জন্য অত্যন্ত একটা বেদনাদায়ক একটি ঘটনা। আমার কথা দীর্ঘায়িত করছি না। সবাই ত্রিস্মৃতি বিজড়িত বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বুদ্ধের কাছে এই প্রার্থনা করবেন যাতে আমরা পৃথিবীর সমস্ত মানব জাতি লোভ, দ্বেষ, মোহ, তৃষ্ণা, হিংসা, হানাহানি, সংঘাত, আঘাত থেকে আমরা যাতে সবাই সুখী হই, মুক্ত হতে পারি। পৃথিবীর মধ্যে শান্তি বর্ষিত হোক, পৃথিবীর সমস্ত মানব জাতি সুখী হোক, সবাই সকলে সুখে সুখে হোক, দুঃখে দুঃখী হোক। এ ধরনের আজকে 10টি গৃহ ধ্বংস করে লুটপাট করেছে, বৌদ্ধমূর্তি জিনিসপত্র নিয়ে গেছে তারা গাড়িতে করে। আগামীকাল আরো 10টি মানে গৃহ বা কুটির সেখান থেকে ভাঙচুর করা হবে, উচ্ছেদ করা হবে। সেই বিষয়টিও প্রশাসন বা মাননীয় প্রধানমন্ত্রীকে অবহিত করছি। এবং কালকে যেগুলো উচ্ছেদ করা হবে, ভাঙা হবে, সেখানের মধ্যে বৌদ্ধ মূর্তি আছে, বৌদ্ধ বিহার আছে এবং আরও অন্যান্য বৌদ্ধের বোধিতরু রয়েছে, তারপর বিভিন্ন বুদ্ধের স্ট্যাচু রয়েছে। এ ধরনের বৌদ্ধ মূর্তি, বৌদ্ধ স্ট্যাচু বা বৌদ্ধ বিহার এভাবে মানে বিনা নোটিশে এভাবে জ্ঞানশরণ বৌদ্ধ মন্দির সমূলে উচ্ছেদ করে দিবে, আমাদেরকে হুমকি দামকি দিয়ে গেছে। আমরা নিরীহ হতবাক হয়ে ছেয়ে আছে আকাশ পানে, কোনো কিছু করার নেই। ফলাহারিয়া রাঙ্গুনিয়াতে যারা বৌদ্ধ জনসাধারণ আছে তারা হতবাক হয়ে চেয়ে আছে। আমরা যারা 35 জন ভিক্ষু সংঘ সেখানে আছি বৌদ্ধ, আমরাও হতবাক হয়ে হা করে চেয়ে আছি, কারণ বৌদ্ধরা শান্তপ্রিয় একটা জাতি। আমরা হিংসা, সংঘাত এগুলো আমরা চাই না। আমরা চাই প্রশাসন থেকে আমাদেরকে সহযোগিতা করে উক্ত বৌদ্ধ মন্দিরের স্থায়ী রূপে বৌদ্ধ ধর্মীয় কার্যক্রম পরিচালনা করার জন্য তারা সহযোগিতা করেন, এই আশাবাদ ব্যক্ত করছি। বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত শুভ বুদ্ধ পূর্ণিমায় সবাই ভালো থাকবেন, বুদ্ধের কাছে প্রার্থনা করবেন পৃথিবীর মধ্যে শান্তি বর্ষিত হোক, সবাই হিংসা বিদ্বেষ পথকে ভুলে গিয়ে শান্তির পথে অগ্রসর হোক, এই কামনায় সবাই ভালো থাকবেন। জগতের সকল প্রাণী সুখী হোক।